গুড্ডুর একটা আলাদা ঘর লাগবে বাবা, ও তো বড় হচ্ছে, এভাবে আর কতদিন? আপনি অনুগ্রহ করে যদি বাইরের ঘরে শিফট করেন। সোমার কথা শুনে অবাক হয়ে তাকালেন বিভাস। বয়স তো বাড়ছে, ৬৭-তে পা দিয়েছেন কিছুদিন হলো। বাইরের ঘর মানে সোফা কাম বেডটিতে কিভাবে পারবেন? অথচ গুড্ডুর প্রয়োজনটাও তো ফেলে দেবার নয়। সত্যি তো 5-এ উঠল, যদিও তৃতীয় একটি বেডরুম আছে যা সোমার নিজস্ব ব্যক্তিগত জিনিসে ভর্তি। রাত ২টো অবধি সেখানেই কী সব খুটখাট করে সে ল্যাপটপে, সেখানে কি ব্যবস্থা করা যেত না? কাজ তো লিভিং রুমেও করা যায়, কিন্তু শোয়া? কিছুই বললেন না বিভাস। যদিও ফ্ল্যাটের মালিক তিনি, মোটা টাকা পেনশন পান, সংসারের সিংহভাগ খরচ তিনিই করেন। বিভাসের নামে সমস্ত ব্যাংক ব্যালেন্সও আছে, তাই কারো কাছে হাত পাতার প্রয়োজন নেই তার। তবুও কিছু কিছু কথা না বলাই সৌজন্যতা। নিজেরই ছেলে বৌমা নাতি একসঙ্গে থাকছেন, এতেই মাঝে মধ্যে সংকোচ হয় তার। রাগ করে ওরা চলে গেলে তার আর রইলটা কি? যূথিকা তো মাঝ জীবনে তাকে একলা ফেলে চলে গেলেন, তারপর থেকে এদের সাথেই জড়িয়ে রয়েছেন। স্কুল থেকে ফেরার পর নতুন ব্যবস্থার কথা শুনে গুড্ডুর প্রতিক্রিয়া দেখে বিভাসও অবাক। এটা আবার কেমন ব্যবস্থা মা? কেন, তুই যে বললি? হ্যাঁ বলেছি, কিন্তু আমি কি বলেছি তুমি বোঝোনি। রাতে সোফা কামবেডের অনভ্যস্ত পরিসরে ঘুম আসছিল না বিভাসের। হঠাৎ গুড্ডুর গলা, দাদু, ও দাদু, আমার একা শুতে ভয় করছে, চলো আজ থেকে তুমি আর আমি। না রে, না না দাদু ভাই, তোর মা আবার। আমি থাকতে তোমার কোনো ভয় নেই দাদু, এ নিয়ে আর একটাও কথা নয়। একটি 10 বছরের ছেলের কথাটা বলছে না 28 বছরের যুবক, তা বোধগম্য হচ্ছিল না বিভাসের। অবাক হতেও ভুলে যাচ্ছেন। চোখ দুটো এত বেইমানি করলে তো মুশকিল। ঘুমন্ত গুড্ডুর পাশে শুয়ে অশ্রু আর বাঁধ মানল না বিভাসের। অবহেলায় এক ফোঁটা কান্না আসেনি তার কোনো দিন, কিন্তু ভালোবাসার সঙ্গে কে আর কবে জিততে পেরেছে? এখন বিভাসের 85 চলছে। বয়সের ভারে নুব্জ দেহ মন দুটোই। একজন সেবিকার আর এক রাঁধুনির তত্ত্বাবধানে একাই থাকেন। বাজারঘাট রাঁধুনি করে, সাথে গোটা সংসারের দেখভাল। বিভাস কিছুই আর পারে না। তন্ময় আর সোমা 3 বছর হলো চলে গিয়েছে তাদের নতুন ফ্ল্যাটে। তাকে দেখতে আসার অবশ্য সময় হয় না কারো। 3 মাস পর পর এসে তন্ময় ব্যাংকের টাকা তুলে দিয়ে যায়। 5 বছর হলো পড়াশোনায় শেষ করে আজ গুড্ডু আমেরিকা থেকে ফিরছে শুনেছিলেন আগেই।
করব না করব না ভেবেও ফোন করেছিলেন সোমাকে, গুড্ডুকে একবার দেখার ইচ্ছা প্রকাশ করে। যদিও যাবার ইচ্ছা এক কথায় নাকচ করে দিয়েছে সোমা। অত দূর থেকে আসছে ছেলেটা, কদিন থিতু হতে দিন বাবা, নাতিকে দেখার দিন তো আর আপনার পালিয়ে যাচ্ছে না। মনটা খারাপ তাই বিভাসের। একটা বই পড়ার চেষ্টা করছিলেন, রেখে দিলেন। চোখে অনেক দিনই ছানি পড়েছে, একা যেতে পারেন না, কেউ নিয়ে যাবে না জানেন, কাকেই বা বলবেন, কারো তো সময় নেই, সবাই নিজেদেরকে নিয়েই ব্যস্ত। বেলটা বেজে উঠল না, কে এলো এ সময়? সকাল তো 8টা সবে, রান্নার মাসি তো 9টায় আসে। দেখো তো সাবিত্রী কে এলো? দাদাই। কি শুনলেন? পড়ে যাবেন যে খাট থেকে। গুড্ডুর গলা না? 28 বছরের না 10 বছরের সেটা বোধগম্য হচ্ছে না বিভাসের। ওরে ছাড় ছাড়, আগে দেখি তোকে ভালো করে, কেমন সাহেব হয়েছিস। হ্যাঁ রে, মেম সাহেব বউ আনবি নাকি আমার জন্য? চোখে এত জল কোথায় যে থাকে, কই কখনো তো দেখতে পান না। হ্যাঁ রে, মা বাবা কই? ওরা আনতে যায়নি তোকে? গিয়েছে, আমি ওদের চোখ এড়িয়ে উবের নিয়ে পালিয়ে এলাম। ভয় নেই, মেসেজ করেছি। আগে আমি আমার দাদাইয়ের কাছে আসব, তারপর কথা। থমথমে মুখে সিঁড়ি দিয়ে উঠছিল তন্ময় আর সোমা। পুরনো আমলের ফ্ল্যাট বাড়ি, লিফট নেই। আমার ছেলেটাকে তোমার বাবা চিরদিন কবজা করেই রেখেছে। আহ, কি সব বলছো সোমা, চুপ করো, বাবা কিছুই করেনি। সেই একই রকম রয়ে গেলে বাপের ন্যাওটা। তেমন হলে একা বাবাকে ছেড়ে এ ফ্ল্যাট ছেড়ে নিজের ফ্ল্যাটে গিয়ে উঠতাম না, তুমি ভালো করেই জানো। বেলের আওয়াজ শুনে সাবিত্রী দরজা খুলছে। বৌদি আপনারা? গুড্ডু কই? ওর দাদুর ঘরে। ঘরের দরজা ঠেলে ঢুকতে গিয়েও থেমে গেল সোমা। দরজার ফাঁক দিয়ে দেখল দাদুর বুকে মাথা রেখে চোখ বুজে দাদুর আদর খাচ্ছে তার গুড্ডু। দাদু ওর মাথায়, পিঠে, শরীরে, চুলে হাত বুলিয়ে দিচ্ছে। দাদু, ঠিকমতো দেখতেও তো পাও না তুমি। মোবাইলে আমার ছবি দেখে বলছো এটা কার ছবি? চোখের ছানি কেউ কাটাতে নিয়ে যায়নি? না রে, লাগবে না, আমি নিয়ে যাব, দুদিন সময় দাও, জেটল্যাগটি কাটলেই। কিরে গুড্ডু, তুই এখানে চলে এলি? তোর জন্য কত রকমের রান্না করেছি, বাড়িতে চল আগে। আমি এখানেই থাকবো, এটাই আমার নিজের বাড়ি, দাদুর কাছে। অদ্ভুত এক হিম ঠান্ডা চোখে তাকালো গুড্ডু। তোমরা চলে যাও, বিকালে গিয়ে দেখা করব, এখন স্নান করে ঘুমোবো। হতভম্ব সোমার সামনে দিয়ে ট্রলি ব্যাগ দুখানা টেনে নিয়ে পাশের রুমে চলে গিয়ে দরজা বন্ধ করে দিল গুড্ডু।